আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশের তিনটি স্থলবন্দরে কত গাড়ি ভারতীয় পেঁয়াজ আমদানি হলো এবং আমদানিকৃত ভারতীয় পেঁয়াজগুলো কী দামে বিক্রি হলো। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। আজ ভোমরা বর্ডারে সর্বমোট তেরো গাড়ি ভারতীয় পেঁয়াজ আমদানি হয়েছে। সোনা মসজিদ স্থলবন্দরে ছয় গাড়ি ভারতীয় পেঁয়াজ আমদানি হয়েছে এবং হিলি স্থলবন্দরে তিন গাড়ি ভারতীয় পেঁয়াজ আমদানি হয়েছে। অর্থাৎ সর্বমোট আমদানিকৃত ভারতীয় পেঁয়াজবাহী ট্রাকের সংখ্যা সর্বমোট বাইশটি। সর্বমোট বাইশ গাড়ি ভারতীয় পেঁয়াজ আজ বাংলাদেশে প্রবেশ করেছে এবং আমদানিকৃত ভারতীয় পেঁয়াজগুলোর মধ্যে নাসিকের মোটা পেঁয়াজ বিক্রি হয়েছে মানভেদে ষাট থেকে চৌষট্টি টাকা এবং গোলটা সাইজের মালগুলো বিক্রি হয়েছে পঞ্চাশ থেকে ষাট টাকার মাঝামাঝি এবং গুলটি কিছু পেঁয়াজ আমদানি হয়েছিল সাইজ ছোট দেশি সাইজের, সেগুলো বিক্রি হয়েছে পঞ্চাশ টাকার আশপাশে এবং ইন্দোর কোয়ালিটির পেঁয়াজ বিক্রি হয়েছে ছাপ্পান্ন টাকা, দু এক টাকা কম বেশি। এবার বলবো আইপি নিয়ে কথা। সবার মাঝে আইপি নিয়ে এখনও বিভিন্ন প্রশ্ন আছে, আইপির কি হলো? আইপি নিয়ে এখন পর্যন্ত পাওয়া তথ্য হলো আইপি এখনও হয়নি। আজ রবিবার চব্বিশে আগস্ট আইপির একটি সুরাহা হওয়ার কথা ছিল, কিন্তু কোনো আপডেট আসেনি আইপি নিয়ে। আসলে আইপি নিয়ে আপডেট না আসার কারণ হলো কারসাজি, কারণ বিভিন্ন কারসাজি করে অতিরিক্ত গেট পাস এইগুলো গ্রহণ করার জন্যই এত তালবাহানা চলছে। সরাসরি তাই আইপি দিতে চাচ্ছে না, কারণ সরাসরি আইপি দিলে পেঁয়াজ আমদানি বাড়বে আর গেট পাস নামক ওই টাকাটাও তারা নিতে পারবে না। খামার বাড়ি এখন রসের হাড়ি ওইখানকার লোকদের জন্য। যাই হোক, ভিডিও আর বেশি বাড়াবো না। আইপি হয়নি এখন পর্যন্ত, এটাই সত্য। আপনারা কে কী দামে পেঁয়াজ বিক্রি করলেন আজ বিভিন্ন মোকামে সবাই কমেন্টে বলে যাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন বা কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই রিপ্লাই দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন দিয়ে ব্যবসা করবেন। খোদা হাফেজ।